আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে একটি সাংবাদিক সম্মেলনে রেজবী সাহেব বললেন, একটি কুচক্রী মহল ফ্যাসিস্ট শক্তিকে ফিরিয়ে আনতে চায়। আবার মির্জা ফখরুল সাহেব সাক্ষাৎকারে বললেন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ সবাইকে তারা নির্বাচনে নিয়ে আসতে চান। একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সাথে যারা আছে তাদের ঘরানার সবাই নির্বাচনে অংশগ্রহণ করা দরকার। এখন জানতে চাওয়া, তাহলে এই দেশে ফিরিয়ে আনতে চায় ওই কুচক্রী মহল কারা? রেজবী সাহেবের বক্তব্য অনুযায়ী তাহলে তো কুচক্রী মহলের মধ্যে ফখরুল সাহেব পড়েন না। ফখরুল সাহেবের বক্তব্য অনুযায়ী যদি আওয়ামী লীগ এবং তাদের সাথে যারা আছে জাতীয় পার্টি সহ সবাই নির্বাচন করে যদি, তাহলে তারা কি ফিরে আসবে না? তারা কি দেশে প্রতিষ্ঠিত হবে না? তাহলে রেজবী সাহেব যে বললেন একটি কুচক্রী মহল ফ্যাসিস্ট গণহত্যাকারী এই শক্তিকে ফিরিয়ে আনতে চায়, কুচক্রী মহল বলতে তিনি কাকে বুঝালেন? জামাত তো দাবি করেছে যে জাতীয় পার্টির রাজনীতিও নিষিদ্ধ করা হোক, কারণ তারা এগুলি কোনো রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এরা হলো একটা খুনি বাহিনী বা ফ্যাসিস্ট বাহিনী। তো তারা যে এভাবে কথা বলেন, এইসব কথা বলে আসলে তারা জাতিকে কি বোঝাতে চান, নাকি তারা আসলে কি বলবেন কোনো দিশা পাচ্ছেন না। নিউ ইয়র্কে বাংলাদেশ টাইম অনুযায়ী গত রাত্রে যে ঘটনা ঘটেছে, এইটা দেখার পরেও কি বিএনপি, জামাত এরা আর দূরে থাকা উচিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত যে দৃশ্য দেখা গেল তা কি সুখকর? ছাত্রছাত্রীদের ভোটে ডাকসুতে শিবির জিতল, সেটাও কি আজও তারা মেনে নিতে পেরেছে? তাহলে জনতার রায় কি আসলে তারা মেনে নিতে পারবে? যারা ছাত্রছাত্রীদের রায় মেনে নিতে পারে না, বিভিন্ন অভিযোগ ওঠায়, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হেরে যাওয়ার ভয়ে যারা নির্বাচন পর্যন্ত আন্দোলন করে পিছিয়ে দিচ্ছে, অথচ সেই নিউ ইয়র্কে যখন এই জুলাই শক্তি হিসেবেই জামাত ইসলামের লোকেরা যেভাবে ফখরুল সাহেব এবং আক্তার সাহেবকে সেভ করলেন, সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, আমরা তো সব দেখেছি এবং পরিচিত জনতার থেকে খবরও নিয়েছি। এরপরে কি করে বলতে পারে যে তারা এই শক্তিকে আবার নির্বাচনে ফিরিয়ে আনতে চায়? তাহলে আসলে ফ্যাসিস্টের সাথে সম্পর্ক কাদের? আল্লাহ আমাদের সকলকে জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার থেকে হেফাজত করুন। আমিন।